জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করে চলেছি। আগের দিন আমরা গুণত্রয় বিভাগযোগ ষষ্ঠতম শ্লোকে ভগবানের শ্রীমুখ হইতে সত্যগুণের প্রকাশ এবং তাহা কিভাবে জীবকে আবদ্ধ করে বা দেহীকে আবদ্ধ করে দেহের মধ্যে, তাহা ভগবান সূক্ষ্মভাবে বর্ণনা করলেন। আজকে আমরা সপ্তমতম শ্লোকে রজগুণের যে প্রকাশ বা তার যে কারকতা সেইটি ভগবান সুন্দরভাবে বর্ণনা করছেন। আমরা সেই কথামৃত সূক্ষ্মভাবে ভগবানের শ্রীমুখ হইতে আস্বাদন করব। ভগবান এই শ্লোকে বলছেন অর্জুনকে যে রজো রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণাসঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্যাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। ভগবান বলছেন যে হে কৌন্তেয়, তৃষ্ণা ও আসক্তি উৎপন্নকারী এই রজগুণকে তুমি রাগাত্মক হিসাবে জেনো। রাগাত্মক ক্রিয়া, অর্থাৎ এর যে ক্রিয়া তাহা হচ্ছে রাগাত্মক। রাগাত্মক শব্দে ক্রোধ নয়, রাগাত্মক সম্পর্কে আসক্তি, অর্থাৎ ইহা পুনরায় ভোগের ইচ্ছা এবং তাহার প্রতি অত্যন্ত বিশেষভাবে আসক্তি তৈরি করে এই রজগুণ। ভগবান আরও বললেন অর্জুনকে যে এটি কর্মের আসক্তির দ্বারা কি করে না, এটি কর্মের আসক্তির দ্বারা কর্মের দ্বারা জীবকে অর্থাৎ দেহীকে বাঁধে। অর্থাৎ আমরা যে বারবার এই জীবাত্মা রূপে ভগবানের স্বরূপ হয়েও আমরা ভগবানের অংশ হয়েও বারবার জীবকে বিভিন্নভাবে যে আমরা এই দেহের মধ্যে আসক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি বা বিভিন্ন যোনিতে পতিত হচ্ছি, তার একটিমাত্র কারণ কি? তার একটিমাত্র কারণ হচ্ছে যে আমরা ভগবান সেই রজগুণের প্রভাবে কর্মের আসক্তি, অর্থাৎ বারবার এই ভোগ করব, আমি এই বস্তুর ভোক্তা বা আমি এই বিষয়ের ভোক্তা, ইহা সম্বন্ধ তৈরি হয়, ইহা আসক্তি তৈরি হয়। তাই ভগবান বলছেন এই রজগুণ হচ্ছে রাগাত্মক, রাগাত্মক মানে আসক্তিযুক্ত। তাই এই রজগুণ কি করেন না, এই যে পুরুষকে প্রকৃতির যে রজগুণ, দ্বিতীয় গুণ সত্যগুণের পর রজগুণ, তাহা কি করে বাঁধে। তাই এর থেকে সাবধান হতে বলছে। শুধুমাত্র অর্জুনকে বললেন না, অবশ্যই আমাদেরকেও ভগবান উপদেশামৃত বলছেন। আশা করি আপনারা এই কথামৃত বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথামৃত নিয়ে আস্বাদন করব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই।